চিকেন ভাজতেছে ক্যাপসিকাম দিয়ে মশলা। এখানে চিংড়ি মাছ, চিকেন চিংড়ি মাছের চপ,
চিকেন ভাজা হচ্ছে ইফতারি দিয়ে, ইফতারির সময়তে পরোটা দিয়ে খাওয়ার জন্য।
চিংড়ি চিংড়ি মাছের বড়া, চিংড়ি মাছের বড়া,
এটা হচ্ছে যে এটা চপ, এটা হচ্ছে, আর এটা হচ্ছে যে চিকেন,
আর এটা কলা ভাজি।
ক্যাপসিকাম দিয়ে চিকেন। এই চিকেন হচ্ছে মজাদার একটা খাবার, পরোটা বা রুটি দিয়ে।
এটা আমি একবারও খাই ভাই।
আমরা যে বাইরে খাই, বাইরে খাওয়ার যে একটা পরবর্তীতে যে একটা প্রবলেম হয়, কিন্তু আসলে এটা একবারে ন্যাচারালভাবে তৈরি করা হচ্ছে। খাঁটি সরিষার তেল, এই যে এই তেলটা দেখলে বোঝা যাবে যে এটা একটা খাঁটি সরিষার তেল দিয়ে ভাজা হচ্ছে। আর এটা হচ্ছে ক্যাপসিকাম। সরিষার তেল স্বাস্থ্যের জন্য উপকার, বিশেষ করে যাদের গ্যাস্ট্রিক আছে বা গ্যাস আছে তারা সরিষার তেল খাবেন, গ্যাস 50% কমে যাবে। আর রমজান মাসে গ্যাসের একটু বেশি প্রবলেম হয়, আলহামদুলিল্লাহ এবার রমজানে গ্যাসের প্রবলেম সেরকম হয় নাই। এটা ইফতারির সময় খাওয়া হবে, মজাদার একটা খাবার। পরোটা দিয়ে চিকেন ভাজা, সাথে আছে ক্যাপসিকাম। এই যে সরিষার তেল, খাঁটি সরিষার তেল কড়াইতে ভাজানো হচ্ছে, চুলা জ্বলতেছে, আস্তে আস্তে কালারটা ফুটে উঠছে। উল্টাই দিলাম। অলরেডি সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে এবং কালারটা সুন্দর হয়ে গেছে, খাবার উপযোগী প্রায়। এখন পরিবেশনের জন্য এটা নামাই ফেলবো। মজাদার, ঝটপট যারা বাসায় এরকম চিকেন খেতে চান, বাইরে না গিয়ে বাসাতে ওরকম সুস্বাদু এবার খাবার নিজে তৈরি করে খাবেন, হেলদি একটা খাবার।